হয়ে যায় যদি আগুন লেগে যাই পুড়ে যায় পৃথিবীর সব দোকান বিশ্ব থেকে হারাবে না পবিত্র কুরন বিশ্ব থেকে হারাবে না পবিত্র কুরন পড়েন আল্লাহ আকবার পৃথিবীর যত কোরআন আছে আগুন দিয়ে জ্বালায় দিলে পৃথিবী থেকে কোরআন দূর করা সম্ভব নয় কারণ হাফেজ ভাইদের কলিজায় যায় কোরআন কে করেছে কে কেউ যেটা পারে না পারে কে আজকে এই কোরআন থেকে আমরা কথা শুনবো পড়েন ইনশাআল্লাহ আরো জোরে পড়েন ইনশাআল্লাহ আমি আমার মূল আলোচনায় যাওয়ার আগে আমাকে একটু করে বলা হয়েছে এই গ্রামের ভেতরে এই এলাকাতে নাকি সুদের খুব দাপট হ্যাঁ সুদ খুব মজা লাগে না সুদ নিয়ে কিছু কথা আমরা শুনবো রাজি আছেন তো সবাই রাজি সুদের সাথে ইসলামের সম্পর্ক সম্পর্ক জোরে বলেন কোন আছে সুদ হচ্ছে পুঁজিবাদী অর্থনীতির হাতিয়ার দমন নিপীড়নের মূল মাধ্যম হচ্ছে সুদ এই সুদের কারণে যারা ধনী এরা শুধু ধনী হতে থাকে আর যারা গরিব শুধু গরিবই হতে থাকে ইসলাম চায় না যে রাস্তার এক পাশে আর একপাশে পাশে থাকবে গাছতলা চিল্লায় কোন ঠিক কিনা ইসলাম চায় কাইলাই একুনা দুলাতান বাইনাল আগনিয়া ইমিনকুম সম্পদ যাতে ধনীদের হাতে কুক্ষিগত হয়ে না থাকে সম্পদের তারল্য যাতে সবার হাতে পৌঁছে যায় এজন্য ইসলাম সুদকে করেছে হারাম আর ব্যবসাকে করেছে হালাল চিল্লায় পড়েন আল্লাহু আকবার এজন্য রাব্বুল আলামিন বলেন ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া বা রিবা আমি আল্লাহ তোমাদের জন্য সুদকে করলাম হারাম আর ব্যবসাকে করে দিলাম হালাল সুবহানাল্লাহ ব্যবসাকে হালাল করেছে কে আর সুদকে হারাম করেছে কে সুদের মধ্যে দেখা যায় অনেক লাভ অনেক টাকা অনেক বরকত শুধু বেড়ে যায় আল্লাহ বলে তোমাদের দৃষ্টিতে টাকা বেড়ে যায় আমি আল্লাহর কাছে বাড়ে না আর তোমরা যখন জাকাত দাও দান করো তোমাদের দৃষ্টিতে দেখা যায় টাকা কমে যায় কিন্তু আমি আল্লাহর কাছে টাকা কমে না সুবাহ আল্লাহ এজন্য সুদকে আল্লাহ নিশ্চিন্ন করে দিবেন ইয়াম হাকুল্লাহ ওয়ায়ুরবি সাদাকাত আল্লাহ বলে আমি সুদকে নিশ্চিন্ন করে দেব সুদকে আমি ধ্বংস করে দেব সুদের ভেতরে কোনো বরকত দেব না আর ব্যবসা করলে সাধারণ ব্যবসার ভেতরে বরকত ঢুকিয়ে দিবে কে আরো জোরে বলেন কে বিশ্বনবী সুদ খুরদের উপর লানত দিয়েছে কি দিয়েছে লাআনা রাসূলুল্লাহ আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি যারা সুদ খায় যারা সুদ দেয় যারা সুদের দলিল লেখক যারা সুদের সাক্ষী থাকে সবার উপরে বিশ্বনবী লানত দিয়েছেন জোরে পড়েন নাউযু বিল্লাহ এজন্য খবরদার সুদের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক বিশ্বনবী বলেছেন আর রিবা

তাহলে বড় গুনার অবস্থা কি বড় গুনটা কি জানার দরকার পড়ছে না নাই আল্লাহ সেটাও বলে দিলেন ফাযানু বিহারবিম মিন আল্লাহি ওয়া রাসূলি সুদের সবচেয়ে ছোট গুনাহ মায়ের সাথে জিনা করা আর সুদের সবচেয়ে বড় গুনাহ আল্লাহর সাথে যুদ্ধ করা করবেন পারা যাবে না আল্লাহর সাথে যুদ্ধ সে আল্লাহ কবে থেকে ক্ষমতায় বসে এখন তো আল্লাহ বুড়া হয়ে গেছে হ্যাঁ আল্লাহর ক্ষমতায় কি আগের মতো আছে জোরে বলেন আছে এজন্য সুদের সবচেয়ে ছোট গুণা মায়ের সাথে জিনা সবচেয়ে বড় গুণা কার সাথে যুদ্ধ আর জোরে বলেন এজন্য বিশ্ব বলতেন ইজিতানি বু আল মুবিকাত শারতা ঈমান বিধ্বংসী আমুল বিধ্বংসী কাজ থেকে তোমরা বেঁচে থাকবা এক নম্বরে হলো শিরক আল্লাহর সাথে শিরক করবা না দুই নম্বরে হলো মাতা পিতার সাথে অবাধ্যতা করা তিন নম্বরে জাদু দেখানো জাদু টোনা করা চার নাম্বারে অন্যায় ভাবে কাউরে হত্যা করা পাঁচ নাম্বারে এতিমের সম্পদ খাওয়া ছয় নাম্বারে কোনো নারীকে অন্যায় ভাবে জিনার অপবাদ দেওয়া সাত নাম্বারে সুদ খাওয়া কি খাওয়া এই সাতটা কাজ করলে আপনার ইমানটাকে ধ্বংস করে দিবে কে চিল্লায় বলেন কে এজন্য দুনিয়াতে যারা সুদ খায় তাদের সম্পদে কোনো বরকত নাই তাদের শুধু রোগ আর রোগ টেনশন আর টেনশন আছে না নাই আবার বিশ্বনবী বললেন যারা সুদ খায় তাদের তিনটা শাস্তি এক আরো জোরে বলেন কয়টা এক নম্বরে কিয়ামতের দিন আল্লাযীনা ইয়াকুলুনা আর-রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতখাব্বাতুহু শাইতানু মিনাল মাস সুদের এক নাম্বার শাস্তি ক্যামতের দিন সুতখুর যখন কবর থেকে উঠবে তাকে জিনে ধরা রোগীর মতো পাগলের মতো উঠায় দিবে সুতখুর কবর থেকে উঠে ভূতে ধরা রোগীর মতো জিনে ধরা রোগীর মতো পাগলের মতো লাফাতে লাফাতে উঠবে তার দেখে ক্যামতের ময়দানের সবাই বুঝবে লোকটা হলো সুতখুর কি খোর বলেন এটা হচ্ছে এক নাম্বার শাস্তি দুই নাম্বার শাস্তি বিশ্ব নেই বললেন আমি স্বপ্নে দেখলাম কিছু লোকের পেট হচ্ছে বিশাল বড় ঘরের মতো। আর ওই পেটের ভেতরে দেখলাম ভয়ঙ্কর বিষাক্ত সাপ জিব্রাইল রে বললাম ও জিব্রাইল মানহা হা উলা এরা কারা বিশ্বনবী বললেন হা উলা ইয়া কালা তুতিবা এরা হলো আপনার উম্মতের মধ্যে থেকে যারা সুদ খেয়েছে ওই সুদ করলো গুলা করেন না আউযুবিল্লাহ তিন নাম্বার শাস্তি বিশ্বনবী বলেন যে রাতে আমাকে মেরাজে নেওয়া হলো রাইতু লাইলাতাউসরিয়াবি মেরাজের রাতে আমি দেখলাম রক্তের একটা নদী ওই নদীর উপর কিছু লোক সাতার কাটে কিসের নদী দেখছেন কোনদিন রক্তের নদী আমরা কোনদিন দেখেছি রক্তের একটা নদীর ভিতরে কিছু লোক সাতার কাটে সাতার কাটতে কাটতে বাঁচার জন্য যখন পারে আসতে চায় তীরে আসতে চায় কিছু ফেরেশতারা অনেক বড় বড় পাথরের খণ্ড নিয়ে বসা তীরের দিকে আসতে চাইলে প্রচন্ড জোরে পাথর নিক্ষেপ করে তার চেহারার দিকে

জোরে বলেন কে সুদ হারাম কারণে কারণ টাকার ভেতর থেকে টাকা আসে না আপনি এক লক্ষ টাকার একটা বান্ডিল আপনার আলমারির ভেতরে আজকে রাখলেন এক বছর পরে খোলার পরে এটা কি এক লক্ষ দশ হাজার টাকা হবে এক লক্ষ পাঁচ হাজার এক লক্ষ দুই হাজার এক লক্ষ দশ টাকা এক লক্ষ পাঁচ টাকা এক লক্ষ এক টাকা এক টাকাও বাড়বে না কত থাকবে এক লাখই থাকবে কারণ টাকার ভেতর থেকে টাকা আসে না টাকার ভেতর থেকে টাকা আসে যখন এই টাকার সাথে শ্রম যুক্ত হয় যখন টাকার সাথে কষ্ট যুক্ত হয় যখন টাকার সাথে মেধা যুক্ত হয় ঠিক কিনা তো আপনি টাকা দিয়ে কেমন করে টাকার ভেতর থেকে টাকা নেন এটা হারা হয়তো আপনাকে ব্যবসা অংশগ্রহণ করতে হবে লাভ লস দুইটাতে অংশগ্রহণ করতে হবে রিস্ক থাকবে আপনি ব্যবসায় টাকা দিয়ে শুধু লাভ নিলেন লস নিলেন না এটাই সুদ ঠিক কিনা আপনার লাভ নিতে হবে লস নিতে হবে ঝুঁকিও নিতে হবে এই তার নাম হলো ব্যবসা হয় আপনি ব্যবসা করবেন তা না হলে আপনি কারজা হাসানা দিবেন কি দিবেন কর্জে হাসানা দিলে ওই ব্যক্তির মর্যাদা বাড়িয়ে দেয় কে চিল্লায় বলেন কে তিন সিস্টেমে ব্যবসা করবেন কয় সিস্টেমে সবাই বলেন আরো জোরে বলেন এক নম্বর হচ্ছে মোশার সিস্টেম মোশার আঁকা পার্টনারশিপ আমি আপনি শেয়ার তিন চারজন মিলে শেয়ার আমার টাকা আপনার টাকা আর দুজনে মিলে ব্যবসা করবো আমার যদি ধরেন চার লক্ষ টাকা হয় আপনার যদি ছয় লক্ষ টাকা হয় তাহলে যেই লাভ হবে তার সিক্সটি পার্সেন্ট নেবেন আপনি ফোরটি পার্সেন্ট নেব আমি লসও যদি হয় সিক্সটি পার্সেন্ট আপনার উপর ফোরটি পার্সেন্ট আমার উপর এই ব্যবসাকে বৈধ করেছে কে আরো জোরে বলেন না দুই নম্বরে হচ্ছে আল র মুদারাবা ও বেইতো মুদারাবা মানে হচ্ছে আপনার টাকা আমার শ্রম আল্লাহ আমারে কোনো টাকা দেন আমি মিসকিন আমি ফকির আমি দেব শ্রম আপনি দিবেন টাকা কত পার্সেন্ট লাভ হলে কে কতটা নিব এটা আমরা ভাগ করে নিব কিন্তু লস হলে আমার কোনো লস নাই কারণ আমার শ্রম আপনার টাকা আমি যে খাটছি এটাই তো আমার লস ঠিক না কথা বলেন আর টাকা যেহেতু আপনার পুরো লস নেবেন আপনি এই সিস্টেমও ব্যবসা জায়েজ তিন নাম্বার হচ্ছে আল মুরাবাহা বোঝার চেষ্টা করেন আমার ঘরে ফ্রিজ নাই ফ্রিজের দাম এক লক্ষ টাকা কয় লাখ টাকা আপনি আমারে বাজার থেকে এক লক্ষ টাকা দিয়ে একটা ফ্রিজ কিনে আমার কাছে এক লক্ষ বিশ টাকা বিক্রি করবে এটা আমি কিস্তিতে দিব আপনারে ছয় মাসের কিস্তিতে দিব আপনার লাভ হচ্ছে আপনি এক লক্ষ টাকা দিয়ে কিনে এক লক্ষ বিশ হাজারে বিক্রি করছেন বিশ লাভ আর আমার লাভ হচ্ছে আমার কাছে কোনো টাকা নাই আমি ফ্রিজের মালিক হয়ে গেলাম কিস্তিতে দিয়ে ছয় মাস পরে আমি টাকাও পূর্ণ করে দিলাম এটাকে বলে মোরা বাহা শাহজাল আল ইসলামী ব্যাংক আলারাফা ইসলামী ব্যাংক বাংলাদেশ ইসলামিক ব্যাংক লিমিটেড এই তিনটার সিস্টেমে আপনাদের সাথে বিজনেস করে আল মোদারাবা আল মুশারাকা আল মোরা বাহা যেই সিস্টেমে আপনি করেন না কেন এগুলো কবুল করে নিবে কে কিন্তু এগুলো না করে একশো টাকার বান্ডেল দিয়ে বললেন এই নাও একশো টাকার বান্ডিল এখানে দশ হাজার টাকা আছে সুদে লাগালাম মাসে দিবে এক হাজার

আর চক্রবৃদ্ধি হারে মাহাজনী সুদ এটা অনেক ভয়ঙ্কর হার গ্রামে গঞ্জে এরকম আছে না নাই দশ টাকায় মাসে এক হাজার টাকা সুদ কথা কন কথা কন কথা কন আছে এখন দিতে পারে না সুদ আবার বেড়ে যায় এখন দুই হাজার হয়ে গেছে এর পরের মাসে দিতে পারে না তিন হয়ে যায় এরপরকে আসলটা দেয়া লাগবে না তুই সুদ চালা কি চালা সুদ চালাইতে চালাইতে বাড়ি নাই ভিটা নাই জমি নাই টিউবওয়েল নাই করণের লুঙ্গিও নাই হাসনা নাই এটারে বলে মহাজনী সুদ এটারে বলে চক্রবৃদ্ধি হারে সুদ এই সুদ খাওয়া যাবে না এজন্য সুদ আপনি খেলে এই সুদেরে সম্পদের ভেতরে কোনো বরকত নাই এটাকে ধ্বংস করে দিবে কে ইল্ল্লাই বলেন কে এজন্য আপনি ব্যবসা করবেন আল্লাহ বললেন আল্লাহাল্লাহুল বাইআ ওয়া হারাম আর-রিবা আমি আল্লাহ ব্যবসাকে তোমাদের জন্য হালাল করলাম সুদকে করলাম হারাম এখন আমরা সুদ খাবো না ব্যবসা করব জোরে বলেন সুদ না ব্যবসা ব্যবসার সিস্টেম হচ্ছে আপনাকে লাভ লস দুইটাতে অংশগ্রহণ করতে হবে আপনি যদি বলেন না আমি শুধু লাভ নিব লস নিব না কি হবে বলেন কি হবে এরপর ইসলাম বলে সার কোনো জুয়া চুরি থাকবে না বিজনেসের মধ্যে জুয়া চুরি নাই মানে লটারি নাই কিন্তু বাংলাদেশের লটারি সিস্টেম আছে না নাই দশ টাকায় চল্লিশ লক্ষ টাকা আছে না নাই এটা সরাসরি জুয়া চুরি এটার সাথে ইসলামের কোন সম্পর্ক এর কারণ হচ্ছে আমরা দশ টাকা দিয়ে লটারি কিনি পাই এরকম একটা কাগজ এই লটারির একটা নাম্বার থাকে এখানে ঠিক কিনা আর লেখা আছে দশ টাকায় প্রথম পুরস্কার চল্লিশ লক্ষ টাকা লক্ষ লক্ষ মানুষ দশ টাকা দিয়ে এটা কিনে কিনার পর যেদিন ড্র হবে রাফেল ড্র একজন পায় চল্লিশ লাখ আরেকজন পায় তিরিশ লাখ আরেকজন পায় বিশ লাখ আরেকজন দশ লাখ পঞ্চম পুরস্কার পায় এক লাখ আর লক্ষ লক্ষ মানুষ এই কাগজ পানিতে ভিজে খায় সেল ঠিক কিনা এটার নাম হচ্ছে জুয়াচুরি এটা জায়েজ নাই কিন্তু এই লটারির কাগজের সাথে যদি আপনার একটা কলম দিয়ে দেয় এটাকে জায়েজ করার সিস্টেম আছে এই 10 টাকার লটারির যখন আপনি লটারিটা কিনবেন আপনাকে যদি একটা কলম দিয়ে দেয় তাহলে কেমন যেন আপনি 10 টাকা দিয়ে একটা কলম কিনলেন এটা ব্যবসা এটা হচ্ছে ব্যবসার ছড়া এটা জায়েজ আসলে না না তার মানে লক্ষ লক্ষ মানুষ যখন লটারি কিনলো সাথে পেলে একটা কলম এরপরে

ব্যাচাকিনার মধ্যে কোনো ধোকাবাজি থাকতে পারবে না অনিশ্চয়তা থাকতে পারবে না অনেকে উড়ন্ত কবুতর বিক্রি করে আসলে নাই কবুতর যারা পালেন। 10টা কবুতর আছে আপনার আপনি দেখবেন সারা দিন কবুতর আকাশে উড়ার পরে বিকালে আবার বাসায় চলে আস। আপনি বললেন এই যে 10টা কবুতর আকাশে উড়ে এই 10টা কবুতর আপনার বিক্রি করে দিলাম এক একটা 100 টাকা করে 10টায় কত হয় 1000 টাকা বিক্রি করে দিলেন এই বিক্রি শরীয়ত সম্মত হয় না এর কারণ প্রতিদিন কবুতরগুলো বিকেল বেলা উড়ার পরে সন্ধ্যাবেলায় ফিরে আজকে বিকালে নাও ফিরতে পারে

কিনছে ১০ লক্ষ টাকা দিয়ে কিনে ফেলছে কই মাছের পুকুর উটাই দেয় ২০ কেজি কই আর ৫০ কেজি কাকড়া আর ৭০ কেজি ব্যাং আছে না নাই এরপরে খিলা খিলি না এজন্য ইসলাম বলে না কবুতরটা হাতের হাতের মধ্যে কপস করার পরে যেমনি বিক্রি করলাম মাছগুলো জাল দিয়ে তোলো তারপরে কোনে গনে বিক্রি করো কবুল করে নিবে কে গাভীর ওলানের মধ্যে দুধ রেখে বিক্রি করা জায়েজ নাই ওলান এত ফিলা গেছে এরকম এটা মনে হচ্ছে যে 20 কেজি দহন করার পরে পাওয়া গেছে 5 কেজি এরকম আছে না নাই কারণ এটা দুধের কারণেও ফুলতে পারে টিউমারেরও ফুলতে পারে ঠিক কিনা এজন্য ইসলাম বলেলা হারারা ফিল ইসলাম ইসলামে কোনো গ্যারারা নাই ঠকবাজি নাই আনসার্টেন্টি নাই অনিশ্চয়তার মধ্যে দিয়ে হাওয়ার মধ্যে কোনো বিজনেস নাই আগে জিনিসটা তোমার হাতে নাও তারপরে বিক্রি করো কবুল করে নেবে কে শেয়ার বাজার নিয়ে প্রশ্ন করে যেই প্রোডাক্টের ব্যবসা হালাল ওই প্রোডাক্টের শেয়ারও হালাল চিল্লায় বলেন ঠিক কিনা এরপরে বিশ্ব বললেন মান খসানা ফালাইসা মিন্না বেচাকিনার কিনার মধ্যে যে আমার উম্মতদের মধ্যে যে অন্যকে ধোকা দেয় সে আমার উম্মত হতে পারে ধোকাবাজের ব্যবসা বাংলাদেশে আছে না নাই ফলের দোকানে গেলে দেখবেন চকচকে যেই সাইডটা ওই সাইডটা ক্রেতার দিকে রাখে পচা জায়গাটা নিচের দিকে রাখে এরকম ব্যবসায় আছে না নাই বিশ্বনবী মদিনার বাজারে গমের দোকান পরিদর্শন করতে গেলেন যে দেখলেন গমের স্তূপ বিশ্বনবী গমের ভেতরে হাত ঢুকায় দিলেন উপরে দেখা যায় শুকনা গম ভিতরে দেখা যায় ভিজা গম বিশ্বনবী বললেন মান গসানা ফালাইসা মিন্না যে আমাদেরকে ধোকা দেয় সে আমাদের উম্মত নয় দ্য পারসন হু ডিসিভস আস হি নট এমং আস যে আমাদেরকে ধোকা দেয় সে আমাদের উম্মত হতে পারে চিল্লায় বলেন উম্মত হতে পারে এজন্যই ধোকাবাজি করে কোনো ব্যবসা করা যাবে জোরে বলেন আর সুদের সাথে আমাদের কোনো সম্পর্ক চিল্লায়া বলেন সম্পর্ক সুদ কে ধ্বংস করে দিবে কে আর ব্যবসায় বরকত ঢুকিয়ে দিবে কে বরকতে বিশ্বাস করেন তো বিশ্বাস করেন অল্পের ভেতরেও বরকত হতে পারে হাজার কোটি টাকার মধ্যেও বরকত নাও থাকতে পারে চিল্লায়া বলেন ঠিক কি না এজন্য আজ থেকে সুদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই আমরা ব্যবসা করব মুশারাকা সিস্টেমে মুদারাবা সিস্টেমে মুরাবাহা সিস্টেমে ব্যবসা করব অল্প প্রফিট হলেও এটার মধ্যে বরকত দিবে কে আরো জোরে বলেন কে আর সুদের ব্যবসা করবেন